আজকে তেমন কিছু বানাবো না, শুধু রুটি বানাবো, চা বানাবো, তারপরে ডিম ভাজি করবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো দেখতেছেন এখানে আমি ফুল কিছু ফুল গাছ দেখতেছেন, এগুলা কালকে ভিডিও করে নিয়েছিলাম। এগুলা পাশের বাসা আফুয়ে ফুল গাছগুলো নিয়ে টপে লাগাবে উনি, তো মনে মনে ভাবতেছি আমিও টপে লাগাবো। তো এই তো দেখতেছেন আজকে সকালে আমি পিঠা বানাবো, তো এই জন্য এখানে আটাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি মুখে নিয়েছি, ভালো করে মুখতে হবে কিন্তু, ভালো করে মুখলে আটা রুটিটা অনেক ভালো আসবে, খেতেও ভালো লাগবে, একদম নরম তুলতুলে হয়। তো এতে দেখতেছেন রুটিগুলো বানা সরি আটাগুলো মাখার পরে এখানে আমি রুটিগুলো ভালো করে বেলে নিচ্ছি। আমার রুটি ভালো করে গোল হয় না, তো এই তো দেখতেছেন রুটির অবস্থা। তো এই তো রুটিগুলো ভালো করে গুলো গুলো করতে চাচ্ছি কিন্তু পারছি না। তো যাই হোক, যাই যেরকম পারছি এরকম ভাবে রুটিগুলো বেলে নিচ্ছি আর কি। কে কে আমার মতো রুটি ভালো করে গোল হয় না, কে কে ভালো করে গোল হয় রুটি, এটা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভালো করে গোল হয় না। তো এই তো দেখতেছেন রুটিগুলো কোনোরকম গুলোমুলো করে আমি চুলার উপর ফ্যানে বসা দিলাম রুটিগুলো। আবার রুটি ফুলকো হয় না, আমার রুটি যদি একটা যদি ফুলকো হয় তাহলে আমার মন অনেক খুশিতে নাচতে ইচ্ছে করে। তো এই তো দেখতেছেন এটা একদমই ফুলে নাই, আগেরটা কিন্তু ভালো করে ফুলকো হয়েছে। তো এই তো দেখতেছেন এদিকে আমি আবার চাটা বসা দিয়েছি। চা বসানোর পরে চাটাও দিয়ে দিলাম। আমি শুধু চা খাবো, ডিম ভাজি খাবো না। এখানে আপনাদের ভাইয়ের জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি ডিম ভাজি করার জন্য। তো বলতেছে যে আমি ডিম ভাজি খাবো, তো আমি ডিম ভাজি আমি খাবো, আমি বাজি করবো। তো আমি বলতেছি যে বাজি করো, আমি বাজি করতে পারবো না, তুমি বাজি করো। দেখতেছেন কিরকম ফুলকো হয়েছে ডিম ভাজিটা। আসলে ওর ডিম ভাজি অনেক ফুলকো হয় সবগুলো আর কি। তা আমি ডিম ভাজি করলে আমারটা এরকম ফুলকো হয় না, আর কে জানে ওরটা এরকম ফুলকো হয় কেন। ও বলে যে আমি ভালো করে নাকি ডিম ভাজতে পারি না, তো ওই জন্য ও ভাজি করতেছে। এই তো দেখতেছেন এখানে পেঁয়াজ কেটে নিলাম, দুপুরে ডিম বা ডিম ভুনা করবো এই জন্য নাস্তাটা করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমও বসা দিয়েছি। ডিম বসানোর পরে তো দেখতেছেন এখানে বিছনাটা গোছাই নিতেছি। এই আর কি, সকালে যদি বিছনাটা যদি না গোছানো হয় তাহলে মনে হয় যে যেন ঘরের কাজ সবগুলো পড়ে আছে। এর ফাঁকে আমি ডিমটা বসাই, আমি বিছনাটা গোছাই গোছাই নিতেছি। বিছনা গোছানো হলে মনে হয় যে সে সংসারে সব কাজ হয়ে গেছে। তো এই তো দেখতেছেন বিছনা গোছানোর পরে ডিমটা দেখতে এসে দেখতেছি ডিমটা হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো।